আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি হয় নয় তিন দুই হাজার পঁচিশ প্রকাশ হয়। সম্পূর্ণ রাজস্বভুক্ত চাকরি। এ বাংলাদেশের সকল প্রার্থী, সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এক নম্বরে আছেন উপ খাদ্য পরিদর্শক, তেরোতম গ্রেড, তেরোতম গ্রেড, সর্বোচ্চ বয়স হয়েছে পঁয়ত্রিশ বত্রিশ, আর পদ সংখ্যা চারশো উনত্রিশ। আর সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, এর পদ সংখ্যা হয়েছে পাঁচ। সাঁটলিপি মুদ্রাক্ষরিক কাম অপারেটর চোদ্দোতম গ্রেড, তারপর হয়েছে পদ সংখ্যা হয়েছে তেরো। উচ্চমানের সহকারী চোদ্দোতম গ্রেড, পদ সংখ্যা হয়েছে পঁচিশ। অডিটর গ্রেড হচ্ছে চোদ্দোতম, তারপর বেতন পাবে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, আর পদ সংখ্যা হচ্ছে আট। হিসাব রক্ষক কাম কেশিয়ার গ্রেড হচ্ছে চোদ্দো, পদ সংখ্যা হচ্ছে তিন। ল্যাবরেটরি টেকনিশিয়ান চোদ্দোতম গ্রেড, চোদ্দোতম গ্রেড আর পদ সংখ্যা সাত। মেকানিক্যাল ফোরম্যান চোদ্দোতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে তিন। নয় নম্বরে হচ্ছে টেকনিশিয়াল ফোরম্যান চোদ্দোতম গ্রেড, পদ সংখ্যা তিন। সহকারী উপখাদ্য পরিদর্শক পনেরোতম গ্রেড, তিনশো তেরো জন তিনশো সতেরো জন পদটি খালি আছে। শুধু উচ্চ মাধ্যমিক হলে এই পদে আবেদন করা যাবে। অপারেটর পনেরোতম গ্রেড, পদ সংখ্যা আঠারো। সহকারী ফোরম্যান পদ সংখ্যা পনেরো, গ্রেড হচ্ছে পনেরো, পদ সংখ্যা হচ্ছে চার। মাল রাইটার মিল রাইটার তারপর হচ্ছে পনেরোতম গ্রেড, পদ সংখ্যা পাঁচ। টেকনিশিয়ান পনেরোতম গ্রেড, পদ সংখ্যা এগারো। ড্রাইভার পনেরোতম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। ষোলো নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, চারশো ছয়ত্রিশ জন এই পদটি খালি আছে। তারপর data entry control operator grade হচ্ছে ষোলো, আর পদ সংখ্যা হচ্ছে বাহাত্তর। ল্যাবরেটরি সহকারী ষোলোতম গ্রেড, পদ সংখ্যা দুই। সহকারী অপারেটর গ্রেড হচ্ছে ষোলো, আর সাঁইত্রিশটি পদ খালি আছেন। তারপর স্টেপডর সর্দার, এটা হচ্ছে ষোলোতম গ্রেড, আর পদ সংখ্যা হচ্ছে ছয়। বেকি ভেহিক্যাল মেকানিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেড, পদ সংখ্যা নয়। সহকারী মিল রাইটার ষোলোতম গ্রেড, পদ সংখ্যা ছয়। মিল অপারে অপারেটিভ এর গ্রেড হচ্ছে ষোলো, আর পদ সংখ্যা হচ্ছে একশো পঁচিশ। সাইলো সাইলো অপারেটিভ গ্রেড হচ্ছে ষোলো, আর পদ সংখ্যা একশো চুয়াত্তর। আর স্প্রিম্যান উনিশতম গ্রেড, তারপরে হচ্ছে পদ সংখ্যা চব্বিশ। আবেদনের আট আটই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশটায়, আর শেষ তারিখ হচ্ছে সাত সাতই মার্চ মে সাতই মে দুই হাজার পঁচিশ সালে বিকাল পাঁচ ঘটিকায় এবং বাহাত্তর ঘন্টা এস এম এসের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। এটা অনেক বড় সার্কুলার, অনেক ভালো পদে ভালো ভালো পদে চাকরি করা যায়। এটা অনেক ভালো প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম।